ব্যাংক তথা আর্থিক খাতের করুণ দশার জন্য কেবল গত পনেরো বছরের অনিয়মকে দায়ী করলে ভুল হবে, বরং চার দশক ধরে লুটপাট এবং আইনের শাসন না থাকার পরিণতি আজকের ডুবন্ত দশা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির অন্যতম সদস্য ডক্টর সেলিম রায়হান এ মন্তব্য করেছেন। এই অর্থনীতিবিদের শঙ্কা, সমস্যার মূলে হাত না দিলে পুরনো খেলোয়াড়রা মুখোশ পাল্টে নতুন সাগরেদ নিয়ে আবারও লুণ্ঠনের রাজত্ব কায়েম করবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে এফডিসিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের অংশগ্রহণে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা। আর্থিক খাতে হ য বরলা অবস্থার জন্য রাজনীতিতে ব্যবসায়ীদের আধিপত্যই দায়ী, এ বিষয়ে পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক তুলে ধরেন ইডেন মহিলা কলেজ এবং তিতুমীর কলেজের বিতার্কিকরা। প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সেলিম রায়হান। অর্থনীতিতে অনিয়ম নিয়ে সবসময় সোচ্চার থাকা এই অর্থনীতিবিদের পরামর্শ অসৎ ব্যবসায়ী, পথভ্রষ্ট রাজনীতিবিদ এবং নীতিভ্রষ্ট আমলার যোগসাজশ ভেঙে ফেলার, না হলে হাজারো মানুষের জীবনের বিনিময়ে অর্জিত সুযোগ পথ হারাবে, শঙ্কা তার।
এটা কিন্তু গতকালের ঘটনা নয়, এটা একটা কন্টিনিউশন। এবং আপনাদেরকে এটা বলতে পারি যে এখানে এতই দক্ষ খেলোয়াড় ছিল এই আর্থিক খাতে বিশৃঙ্খলা অথবা ঋণ খেলাপির মধ্যে, যারা সরকার পরিবর্তনের মধ্যে দিয়েও তাদের কোনো সমস্যা হয়নি। এবং একজনের নাম আপনারা বলেছেন, সালমান এফ রহমান, তিনি কিন্তু আশির দশক বলুন, নব্বই দশক বলুন, এই গত যে কোনো সরকারের সময় তার খুব বেশি সমস্যা হয়নি, এবং বরং যত দিন গেছে উনি তার দুর্নীতি, তার প্রভাব ফুলে ফেঁপে বেড়েছে। এরকম যে কথাটা আমি বলছি, বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেক পুরনো খেলোয়াড় তারা যেমন খেলেছে, নতুন খেলোয়াড়ও আবির্ভূত হয়েছে গত এক এক দেড় দশকে, এবং যারা নতুন নতুন সংকট সৃষ্টি করেছেন এই আর্থিক খাতে।
দেশের বাইরে বসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে হুমকিদাতা এস আলমের বিরুদ্ধে শক্ত থাকার আহ্বান জানানো হয় আলোচনায়।
কোনো অনৈতিক ব্যবসায়ীরা দখল করে নেয় কিনা সে কারণের জন্য এই যে পাঁচই আগস্টের ছাত্র জনতার যে রক্তাক্ত আন্দোলনের মধ্যে দিয়ে পতিত সরকারের পতন ঘটেছে, তাদের সবাইকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে, যাতে আর ভবিষ্যতে আর কোনো রকমভাবে এই ধরনের রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে বাংলাদেশকে আর পিছন দিকে টেনে ধরা সম্ভব না হয়।
জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হওয়া শিক্ষার্থীদের ছবি টাকায় ছাপানোর প্রস্তাব দেন তিনি। Rizvi Nawaz, Channel I, Dhaka.